চট্টগ্রাম বাঁশখালী উপজেলা মোশারফ আলী মিয়ার বাজার থেকে গুনাগরী সড়কে যাতায়াত করতে প্রতিনিয়ত দুর্ভোগে পড়তে হচ্ছে যাত্রীদের। এই সড়কের নাম রাখা হয় প্রফেসর আশরাফুদ্দিন সড়ক। যদিও একজন প্রখ্যাত ব্যক্তির নামকরণ করা হলেও কিন্তু এটি একদম কুখ্যাত করে সংস্কার কাজ করা হয় বলে জানা গিয়েছে স্থানীয়দের কাছ থেকে। এই রাস্তা দিয়ে চলাচল করে প্রতিনিয়ত পশ্চিম বাঁশখালীর হাজারো মানুষ এবং এই সড়কটি পর্যটক বাঁশখালী সমুদ্র সৈকতে আসার অন্যতম একটি রাস্তা। এ রাস্তায় চলাচল করতে গেলে যেমনই গাড়ির ধাক্কা, তেমনি ধুলোবালি নষ্ট করছে পরিবেশ। রাস্তার ধারে সবুজ শ্যামল গাছগুলো লাল রঙে ছেয়ে গেছে। স্থানীয়রা বলছেন, এই ধুলোবালিগুলি থেকে মানুষ সহজে রোগাক্রান্ত হচ্ছে। এখন থেকে 2 বছর আগে সড়কটির 6 কোটি টাকা টেন্ডার হয় বলে জানা গিয়েছে, কিন্তু এই সড়কে কোনো রকম কঙ্কর চাপা দিয়ে পালিয়ে গিয়েছেন কন্ট্রাক্টর। এই সড়ক যাতায়াত করতে গিয়ে পশ্চিম বাঁশখালী মানুষের দুঃখের কোনো শেষ নেই। তাই পশ্চিম বাঁশখালী মানুষের একটাই দাবি, সড়কটি দ্রুত সংস্কার করে চলাচলের উপযুক্ত করে তোলা।